হ্যালো বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি এলিনাকে স্কুল থেকে নিতে যাচ্ছি। এই দেখো, ওই যে আমাদের বিল্ডিং দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা কিন্তু আমি অন্য একটা স্টপেজে যাচ্ছি। আগে আমি মোবিলিয়ার মধ্যে দিয়ে যেতাম, আর এটা দেখো একটা অন্য মানে স্টপেজ, বাড়ির পাশে। এইখানে 6 নাম্বার বাস যায়, যেটা মোবিলিয়ার সামনে যায় না। আর 6 নাম্বার বাসই একমাত্র আমাদের স্কুলের সামনে ডিরেক্ট নিয়ে যায়, না হলে দুটো বাস তিনটে বাস ভেঙে আসতে হয় বা ট্রেনে আসা যায়। আসার সময় তো ট্রেনে আসি, কারণ এলিনা আসতে চায় ট্রেনে। ট্রেনে ছাড়া এলিনা আসবে না, ও একটু ম্যাঙ্গো জুস খাবে, অনেক কায়দা আছে, কায়দা করতে করতে আসে। আর এই দেখো বাসের টিকিট দেখলে তো, এরকম ফোনে থাকে টিকিট। এই দেখো 6 নম্বর বাস এসে গেছে। এখানে বাসে উঠে না একটু আরাম আছে জানো তো, বাসে বেশি ভিড় হয় না, বসার জায়গা থাকে। আর একটা জিনিস দেখলাম এখানে খুব, বসার জায়গা সিটে যদি তুমি অন্য কিছু রেখে দাও, কেউ আর ওই বলবে না যে তুমি ওই জিনিসটা তোলো আমি বসবো, তারা দাঁড়িয়েই থাকবে। বা তুমি যদি তুলে বলো যে বসুন, তবে গিয়ে thank you বলে বসবে। আর একটা দেখো, এই দেখো কত কুয়াশা দেখেছো, একদম এই বিল্ডিংটাকে কিন্তু ঢেকে দিয়েছে মাঝখানের ওপর থেকে। অতটা ভালো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু ঠিক করে দেখছিলাম। এই আমি আঁকি, চারিদিক কুয়াশায় ভরা আজকে। স্কুলের পেছন পেছন কিছু দেখা যাচ্ছে না, দেখো ভালো করে। এটা এলিনাদের স্কুলের পুরো এরিয়া। এই যে এলিনাকে স্কুল থেকে আমি বাস স্টপেজে নিয়ে চলে এসেছি, কারণ ও ট্রেনে যাবে, এটা আবার অন্য স্টপেজ।
হাই করে দেখতো।
এখান থেকে তোমার একটা স্টপেজ নেমেই হিলিয়েতে আমরা ট্রেনে করে যাব।
ওকে, নেই নেই।
আগে কিন্তু আমরা এই আশেপাশেই ভাড়া থাকতাম, এখনও যদি ওখানেই ভাড়া থাকতাম দেখো কি সুবিধা হতো। এলিনার স্কুলটা কত কাছে।
The coast is clear.
এই দেখো আমরা কিন্তু এখন আছি হিলিয়া স্টেশনে, এখন নিচে নামলাম।
ট্রেন। আয় মা,
এই দেখো ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে। অবশ্য অসুবিধা হয় না, 5 মিনিট অন্তর অন্তরই ট্রেন থাকে। এই ট্রেনটা কিন্তু ডেনমার্ক থেকে আসছে। ডেনমার্কের কোপেনহেগেন স্টপেজের পরেই কিন্তু আমাদের এই হিলিয়া স্টপেজটা।
ঠিক করে দেখো তো।
আমি যদি ভুল ট্রেনে উঠি, তার মানে যেটা আমাদের অন্যদিকে যাচ্ছে, সেটা কিন্তু যদি আমি ভুল করে উঠি, আমি কিন্তু সোজা ডেনমার্কের অন্য দেশে চলে যাব।
Och här på Hyllie så har vi en beräknad avgångstid på 14:18.
এটা ওর এই ম্যাঙ্গো জুসটা ও খাবে ট্রেনে উঠে, এলিনা খুব মানে আনন্দ আর কি। এটা প্রত্যেক দিন ওর একটা খুব সুন্দর মুহূর্ত। দেখেছো তো, চার্জার, প্লাস্টিক ব্যাগ, যদি নোংরা ফেলো বা প্লাস্টিক ব্যাগ যে লাগে, সব কিছু কি সুন্দর গোছানো। আর ওই দেখো ডেনমার্ক থেকে আসছে বলে বড় বড় লাগেজ।
চল।
এই যে ট্রেনটা হিলিয়ে থেকে এবারে এই আমি এসে গেছি ট্রিয়েঙ্গেল স্টেশনে চলে এসেছি। এরপর যাবে এই ট্রেনটা ম্যালমো সেন্ট্রালে।
1, 2, 3.
এলিনাকে স্কুলে যাওয়ার সময় বাসে নিয়ে যাই 15 মিনিটে, আর আসার সময় দেখেছো এলিনার জন্য কত ঘুরে ঘুরে আসতে হয়, ও পছন্দ করে এরকমভাবে আসাটা। এই দেখো ট্রিয়াঙ্গেল স্টেশনটা কি সুন্দর, খুব সুন্দর। আমি কিন্তু ক্যামেরায় অত ভালো করে দেখাতে পারছি না যতটা সুন্দর। এই দেখো ট্রিয়াঙ্গেল স্টেশনটা। আর এই দেখো রাস্তায় ওর পাপা ওকে নিতে চলে এসেছে, আজকে নিয়ে যায়নি তো, ও অফিস গিয়েছিল, ফিরেও এসেছে একটু তাড়াতাড়ি। আদর চলছে, অনেকক্ষণ পর পাপাকে দেখেছে পাপার পরি। চলো টাটা, নেক্সট ভ্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।